হাই এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং লাইফে এগোনোর জন্য চেষ্টা করছো। শ্রাবণ মাস, আজকে মহাদেবের কাছে এটাই প্রার্থনা করব, তোমাদের যত বাধা আছে, যা কিছু সমস্যা আছে, সমস্ত কিছু অত্যন্ত তাড়াতাড়ি কেটে যাক এবং তোমরা কন্টিনিউ পজিটিভের দিকে এগিয়ে যাও। সৎ মানুষদের তিনি রক্ষা করুন, এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। ভিডিওর প্রথমেই বলি, অ্যাজ ইউজুয়াল টাইমলেস ভিডিও, দেখে নেব মহাদেবের কি বার্তা রয়েছে তোমাদের জন্য, কি বলতে চান উনি, তারপরে প্রয়োজনে অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন করব। ডেকের ভান্ডার অনেকগুলো হয়ে গেছে, কিন্তু সেগুলো নিয়ে বসা হচ্ছে না, বিশেষ করে কালী ওরাকল বা শিব ওরাকল নিয়ে বসা হচ্ছে না, যেখানে শ্রাবণ মাস। তো করব, কালী ওরাকল নিয়েও একটা রিডিং করব আশা করি, যদি ওনারা চান। তো চলো দেখে নেওয়া যাক। প্লিজ পজিটিভ থাকো, please. Being cold, soulmate only, wow, please positive থাকো প্লিজ। রিজেকশন, নির্ঘাত কেউ বলছো পজিটিভ আর থাকবো কি করে, কেউ তো বলছো। গেটিং হার্ট, এই যে তোমরা পজিটিভ মনোবা মানে মনোবৃত্তি থেকে হঠাৎ করে নেগেটিভ হয়ে যাও না, এটা কিন্তু নিজেদের জন্য নিজেরা খারাপ করো। আমি বারবার বলি, যত পজিটিভকে অ্যাট্রাক্ট করবে পজিটিভ তত জীবনে আসে। হ্যাঁ, পজিটিভ আসার আগে বিশাল পরীক্ষা নেয়, বিশাল মানে বিশাল। সমুদ্র মন্থনে প্রথম কি উঠেছিল এবং সেগুলো নেওয়ার জন্য কারা এগিয়ে এসেছিল? সমুদ্র মন্থনে যেগুলো উঠছিল, গাছ, হাতি ইত্যাদি ইত্যাদি, মানে সম্পদগুলো যেগুলো উঠছিল সেগুলো নেওয়ার জন্য কারা এগিয়ে এসেছিল? অসুররা। দেবতারা কিন্তু প্রথমে পাচ্ছিল না, তাই না? তো মানে সেটা একটা রূপক গল্পকে যদি আজকে আমাদের জীবনে রূপ দিই, তাহলে সৎ মানুষ কিন্তু দেবতারা সহজে কিছু পাননি, যা দেখানো হয়েছে গল্পে। তাহলে সৎ মানুষরা কিন্তু চট করে কিছু পায় না। যদি ভালো কিছু ওঠেও সেটাকে আমাদের চারপাশে যারা অশুভ প্রবৃত্তির মানুষজন রয়েছেন তারাই কিন্তু সেটাকে নেওয়ার চেষ্টা করেন। তো তুমি যত নেগেটিভ হবে, তুমি যত নেগেটিভ হবে তত নিজে উইক হবে, দুর্বল হবে, এবং তোমার আশেপাশে যারা তোমার পেছনে ঘুরে বেড়াচ্ছে, শোষকের মতন ঘুরে বেড়াচ্ছে, তারা অবশ্যই শোষণ করে নিয়ে বেরিয়ে যাবে তোমার ভালোগুলোকে। কি বলে বিজ্ঞান, কি বলে বা যুক্তি কি বলে? যুক্তি কি এর বিরুদ্ধে কথা বলে?
ঈশ্বরের ওপর ভরসা করো, কিন্তু ঈশ্বরও বলেছেন কিন্তু তুমি এক পা এগোলে তিনি তোমার দিকে একশো পা এগোবেন, কিন্তু সেই এক পা এগোনোটা কিন্তু তোমাকে এগোতে হবে এবং স্টার্ট কিন্তু হবে তোমার দিক থেকে। হুম, আর সেখানে অসুর এসে সবকিছু নিয়ে যাচ্ছে, তার মানে কিন্তু এটাও বোঝায় যে অসুরের সঙ্গে যুদ্ধটাও তোমাকেই করতে হবে। ঈশ্বর শুধু পেছন থেকে সাপোর্ট করছেন। আজকে আমরা ঈশ্বরকে বিভিন্ন রূপে বলছি, আমি মহাদেব রূপে বলছি, তুমি হয়তো কালী কৃষ্ণ রূপে বলছো, বা জেসাস রূপে বলছো, বা আল্লাহ রূপে বলছো, বা ইউনিভার্স বলছো, কিন্তু তুমিও সেই তোমার পরম ঈশ্বরের একটা না একটা কিছু নাম দিয়ে রেখেছো, তাকে একটা না একটা কিছু রূপে কল্পনা করছো, ঠিক আছে? তো তিনি আছেন বায়ুমণ্ডলের বায়ুর মতো, তিনি আমাদের চারপাশে একটা আচ্ছাদন অবশ্যই করে রেখেছেন, কিন্তু তার মানে এটা নয় যে আমি হাত পা তুলে বসে থাকবো। তো দেখো, এখানে দুটো ভাগে ভাগ হয়ে গেল। এটা খুব পজিটিভ, এটা হচ্ছে তোমাদের আগের পরিস্থিতি কি না, যেখানে তুমি এমন ব্যক্তিদের সঙ্গে রিলেটেড ছিলে বা আছো যারা পার্টিকুলার কোনো উদ্দেশ্য নিয়েই তোমার সঙ্গে রিলেটেড হয়েছিল বা আছে, এবং তাদের সেই উদ্দেশ্য যখন যখন তোমার থেকে পূর্ণ হচ্ছে না, তারা তোমাকে ডিরেক্টলি রিজেক্ট করছে, ঠিক আছে? মানে সাপোজ এখানে যেটা লেখা আছে শুধুমাত্র আমি সেটাকেই তো ইন্ডিকেট করব না, আমি লেখাটা পড়িয়ে দিলাম, বাট আমি নিজে বলতে খুব একটা রাজি নই। যাই হোক, এটা নয় ব্যাপারটা শুধুমাত্র যে শুধু এই জায়গাতেই বা এই জুরিসডিকশনেই মানুষটা আটকে, নো। হ্যাঁ, এটা ঘটনা যে কিছু মানুষ আছে যারা তোমাদের কাছে প্রলুব্ধ হয়েছিল এই কারণে, এবং তুমি যখন তাকে সঠিকভাবে তার ইচ্ছে অনুযায়ী তুমি মুভ করোনি, সে তোমাকে রিজেক্ট করেছে এবং হার্ট করেছে। কারণ তুমি তো গেছিলে নিজের সৎ মনোবৃত্তিতে এবং একটা সঠিক মনোবৃত্তিতে এবং একটা হিউম্যান অ্যাপ্রোচে, যেখানে তোমার মানসিকতা ছিল কি না আমি একজনের ওপর ভরসা করতে পারবো, বিলিভ করতে পারবো, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এটা যে এখানে কিন্তু এইটা আমি কোনো শুধুমাত্র ওই রিলেশনশিপ ওরিয়েন্টেড রিডিং করছি না, এমনকি আমার ইনটিউশন রিলেশনশিপ ওরিয়েন্টেড শুধু আসছে না। এখানে আমার ইনটিউটিভ যে জায়গাটা বলছে সেটা এই ক্ষেত্রে বলছে যে কোনো বন্ধু যার ওপর তুমি প্রচণ্ড রিলাই করেছিলে তোমার বিভিন্ন কাজের ক্ষেত্রে, পড়াশুনো, প্র্যাকটিক্যাল, আমি জানি না কেন প্র্যাকটিক্যালের কথা বললাম, হয়তো তোমাদের মধ্যে কেউ আছো যারা কলেজ লাইফ থেকে বন্ধু ছিলে, তার সমস্ত প্র্যাকটিক্যালের কাজগুলো তুমি করে দিতে, বা সে তোমাকে দিয়ে তার সমস্ত প্র্যাকটিক্যালের কাজগুলো করিয়ে নিত। তারপরে একটা সময় গিয়ে তুমি যখন তার কাজগুলো করোনি, তখন সে অন্যভাবে নিজের রিয়াকশনটা দিয়েছে। এবং যখন সে দেখেছে, কারো কারো ক্ষেত্রে পাচ্ছি যে কাজের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে মানে ধরো ব্যবসা বা অফিসের কাজের ক্ষেত্রে, যেখানে তোমাকে দিয়ে সে তার প্রচুর কাজ সফল করিয়ে নিতে পারতো একটা সময় পর্যন্ত, কিন্তু যখন তুমি দেখলে যে এতে তোমার জায়গাগুলোই আটকে যাচ্ছে এবং তুমি যখন নিজেকে একটু রেস্ট্রিক্ট করার চেষ্টা করলে, একটু হার্ড হলে বা একটু বোঝানোর চেষ্টা করলে, সেই সময় মানে তুমি সত্যতার প্রতিমূর্তি হয়ে দাঁড়ালে, সেই সময় কিন্তু তোমার কাছে তার তরফ থেকে রিজেকশন চলে এলো, যেটা তুমি স্বপ্নেও কল্পনা করোনি। হয়তো এই সম্পর্কটা ছিল ষোলো বছর, দশ বছর এরকম, তো এত পুরনো, কারো কারো ক্ষেত্রে আবার চব্বিশ বছর। আচ্ছা, ষোলো, দশ, চব্বিশ, আট, পাঁচ, এরকম এরকম ধরনের দীর্ঘদিনের সম্পর্ক, বন্ধু হতে পারে, কলিগ হতে পারে, পরিবারের কোনো দুজন সদস্য, দুজন বা তিনজন, তিনজন খুব কম পাচ্ছি, দুজন সদস্য হয়তো মানে এজের ডিফারেন্স অনেক বেশি, কিন্তু মেন্টালি ভীষণভাবে একসাথে। তো সে যখন দেখলো যে তোমার কাছ থেকে সে তার প্রয়োজনীয় জিনিসটা পাচ্ছে না, বিশেষ করে তোমার ছোট কেউ তোমার থেকে প্রয়োজনীয় জিনিসটা পাচ্ছে না, তখন সে রীতিমতন তোমাকে রিজেক্ট করলো। আর তুমি যেহেতু তার ওপর মেন্টালি মানসিকভাবে প্রচণ্ড রূপে ডিপেন্ডেন্ট ছিলে, তো তুমি প্রচণ্ডভাবে হার্ট হলে এবং সেখান থেকে তুমি আর কাউকে ভরসা করে উঠতে পারছো না। That is, তোমার মধ্যে ইনসিকিউরিটি পুরো ভরে ভরে ঢুকে গেছে। এখন তুমি যাকেই দেখো না কেন তার প্রতি একটা ওই সন্দেহ জেগে যায় যে এও কি আমাকে ব্যবহার করতে এসেছে। এই করতে গিয়ে তুমি আজকে রীতিমতো একা হয়ে গেছো। হুম, এবং যেটা তোমার হতে পারতো বা হতে হতে আটকে গেছে, সেটা হচ্ছে তুমি সবসময় না প্রচণ্ড শান্ত থেকেছো। হুম, এমন একটা জায়গায় চলে গেছো যেখানে তুমি লোকজনের কাছে আনঅ্যাপ্রোচেবল হয়ে গেছো। এই জায়গাটা থেকে, এই ইনসিকিউরিটির থেকে শুরু করে তুমি আজকে মানুষের কাছে এতটাই আনঅ্যাপ্রোচেবল হয়ে গেছো যেখানে তুমি পুরো প্রায় অ্যালুফ হয়ে গেছো, নিজেকে পুরো প্রায় সরিয়ে নিয়েছো।
তুমি একদম ফ্রেন্ডলি নেচারেই নেই, মানে কেউ যদি তোমার সঙ্গে কথা বলতে আসে, তুমি এতটা, আমরা যে বলি না এক্সট্রোভার্ট অ্যান্ড ইন্ট্রোভার্ট, তুমি এতটা ইন্ট্রোভার্ট হয়ে গেছে যে তুমি তার সঙ্গে মিলেমিশে যে একটা কথা বলবে তুমি সেটাও খুব একটা ভালো মতো পেরে ওঠো না। তোমার মানসিক জায়গাটা যখনই তৈরি হতে যায় না, এর সঙ্গে আমি দুটো কথা বলি, তুমি দুটো কথা বলবে কি তার থেকে বেশি তুমি ভয় পেয়ে গুটিয়ে যাও, যদি আবার আগের মতন হয়, যদি যে ছোট মানুষটার কাছ থেকে আমি ধাক্কা খেয়েছিলাম যদি আবার আমি ধাক্কা খাই, যদি আবার কষ্ট পেতে হয়, সেই ভয়তে তুমি নিজেকে বারংবার গুটিয়ে নাও, বারংবার নিজেকে এক জায়গায় আটকে নাও বা স্টাকড করে নাও, ঠিক আছে? এবং নিজেকে অনেক জায়গায় তুমি নিজের থেকেও হারিয়ে ফেলেছো। কিন্তু বিলিভ মি, এখানে মহাদেব যে বার্তাটা দিচ্ছেন, তোমাকে একমাত্র বুঝতে পারবে তোমার সোলমেট, ঠিক আছে, যে তোমার জন্য একজন বড় হিলার হবে এবং তোমাকে বুঝে নিয়ে সে কিন্তু তোমাকে কখনো ছেড়ে যাবে না, এরকম একটা জায়গায় সে আসবে। কিন্তু তোমাকে যে জায়গাটা ক্লিয়ারেন্স রাখতে হবে সেটা হচ্ছে নিজেকে মেলে ধরতে হবে বন্ধু। দেখো, একবার দুবার সাতবার বিভিন্নভাবে ঠোক্কর খেয়েছো, সেখানে তোমারও কিছুটা দায়িত্ব ছিল, তুমি অত্যন্ত বেশি নিজেকে নরম করে ফেলেছো, এতটাই নরম করে ফেলেছো যে মানুষকে তোমার ওপর দিয়ে পাড়িয়ে যেতে দিয়েছো। হুম, তো সেখানে সমস্যাটা এই জায়গায় হয়ে গেছে। কিন্তু কথাটা হচ্ছে যে তুমি এই জায়গার থেকে অবশ্যই নিজেকে প্রোটেক্ট করতে পারো, এই জায়গার থেকে অবশ্যই নিজেকে প্রোটেক্ট করতে পারবে খুব তাড়াতাড়ি। বললাম না, খুব তাড়াতাড়ি। Please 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 exchange your energy by like, share, subscribe and comment. যদি পারো ভিডিওটা শেয়ার করো প্লিজ। যাই হোক, খুব তাড়াতাড়ি তুমি তোমার সোলমেটকে পাবে, খুব তাড়াতাড়ি। সেখানেও কিন্তু তোমার এই ভয়ের বৃত্তিটাকে যদি কাটাতে না পারো, সেখানেও কিন্তু তোমার একটা ভয় বারংবার কাজ করে যাবে যে আমি যদি তাকে হারিয়ে ফেলি। আর আমি বারবার একটা কথা বলবো যে তোমার জীবনে এই ভয়টাকে রেখো না। যদি ভয়টাকে রাখো, দেখো একবার ভয়ের কিছু ঢুকলেই কিন্তু পরপর, আমি বলছি না কিন্তু রিডিং এনার্জি বলছে, একবার এই ভয়টাকে ঢুকতে দিলে কিন্তু আর ভালো কিছু হওয়াটা সম্ভব হয় না। কারণ আমি যখনই একবার কিছু নেগেটিভ ভাবতে শুরু করি, তখনই কিন্তু আমার সঙ্গে আমার দেহ মন ওইভাবেই অ্যাপ্রোচ করতে থাকে।
ঠিক আছে? তো আমা আমাকে কি করতে হবে না, আমাকে মনটা খোলা রাখতে হবে এবং আমি নিজেকে টুয়ার্ডস পজিটিভ খুলে দেব। আমি এইটুকুনি জানি, আমি যদি কোনো কিছু খারাপ না করে থাকি, ঈশ্বর আমার সঙ্গে খারাপ হতে দেবেন না এবং আমার সোলমেট অবশ্যই আসবে। হতে পারে এই সোলমেট কারোর ক্ষেত্রে রিলেশনশিপের পার্টনার, হতে পারে এই সোলমেট কারোর ক্ষেত্রে এমন একজন মানুষ যাকে খুলে সব কিছু বলা যায়, যার কাঁধে কাঁধ রাখা যায়, সরি ভুল বললাম, যার কাঁধে মাথা রাখা যায়। হ্যাঁ, আরেকটাও আছে, কাঁধে কাঁধ রেখে যার সঙ্গে হাতে হাত মিলিয়ে আনন্দের সঙ্গে কাজ করা যায়, এরকম মানুষকেই কিন্তু এখানে বোঝাচ্ছি, শুধুমাত্র রিলেশনশিপ পারপাসে বোঝাচ্ছি না। হতে পারে কোনো অনেক দিনের আগের ফেলে আসা কোনো মানুষই তোমার জীবনে আবার নতুন করে ফিরে আসতে পারে, নতুন সূর্য হয়ে তোমার জীবনে ফিরে আসতে পারে। বা কোনো এমন কোনো কাজ যেটা তুমি অনেক দিন আগে করে ভীষণ স্যাটিসফাইড হতে, অনেক বছর আগে করে খুব স্যাটিসফাইড হতে, বর্তমানে সেটা তোমার কাছে নেই, কিন্তু হতে পারে সেই কাজটাই আবার তোমার কাছে ফিরে এলো। বা আর পার্সনের কথা বললাম, কোনো পার্সন হয়তো তোমার কাছে পনেরো বছর আগে বা আট দশ বছর আগে, পনেরো বছর আগে এরকম তোমার, বা দশ মাস আগে পর্যন্ত তোমার সঙ্গে তার খুব ভালো একটা রিলেশন ছিল, নষ্ট হয়ে গেছিলো, সেও কিন্তু near future within eleven months, আমি জানি না ইলেভেন মান্থস কেন বললাম, উইদিন ইলেভেন মান্থস সে কিন্তু তোমার জীবনে ফিরে আসবে। সেটা কাজের পারপাসে হোক, সেটা তোমার রিলেশনশিপের পারপাসে হোক, এনিথিং অ্যান্ড যা কিছু। তো এখান থেকে একটাই বক্তব্য, প্লিজ নিজের প্রতি কখনো না ভালনারেবল হয়ে ওঠো না। হুম, নিজেকে, নিজের হার্টকে ওপেন রাখো, যাতে তুমি সবচেয়ে পজিটিভ এনার্জিটাকে নিজের মধ্যে নিতে পারো, নিজের, নিজেকে পজিটিভ এনার্জির সঙ্গে একসঙ্গে সংযুক্ত করতে পারো। যখনই নিজের নিজেকে পজিটিভ এনার্জির সঙ্গে সংযুক্ত করতে পারবে, দেখবে নেগেটিভ জিনিসগুলো অনেকটাই দূরে সরে যাবে। ঠিক আছে? সেক্ষেত্রে দুটো জিনিসের কথা বলবো। একটা হচ্ছে রেগুলার বেসিসে কর্পূর ইউজ শুরু করো। আমি এর আগেও তোমাদের বলেছিলাম, কর্পূর ব্যবহার শুরু করো নিজেদের সঙ্গে, এবং তোমার যিনি ইষ্ট আছেন না কেন তাকে রেগুলার বেসিসে তার কাছে এটা বলতে শুরু করো যে তুমি আমাকে এটা দেওয়ার জন্য, এটা মানে কোনটা না যেটা তোমার স্বপ্ন বা যেটা তোমার ইচ্ছে, এটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিন যে কোনো টাইমে একটা টাইম তুমি ফিক্স করে নাও, সেই টাইমে তুমি তিনবার বা সাতবার এটা চ্যান্ট করতে থাকো, ঠিক আছে? করো, নিজেরাই রেজাল্ট বুঝতে পারবে। জানি না এটা রিডিং এনার্জিতে এলো, আমি জানি এগুলো রেকি হিলিংয়ের মধ্যেও পড়ে, কিন্তু আমি ওখান থেকে বললাম না। ওখান থেকে বললে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট টাইম টেবিল, নির্দিষ্ট পার ইঙ্ক লেখা এইসব অনুযায়ী বলতাম, কিন্তু ওখান থেকে বললাম না। এটা জাস্ট রিডিং এনার্জিতে একটা Remedy এলো। যদি তোমার দেখো যে আটটা থেকে রাত্রি দশটার মধ্যে তোমার এইটা করতে সুবিধে হচ্ছে, তো তুমি রাত্রি আটটা থেকে দশটার মধ্যে রেগুলার বেসিসে করবে। সেটা হচ্ছে কোনো পজিটিভ থিঙ্কিং যেটা তোমার মনে আছে, তুমি চাও, সেটাকে তুমি অ্যাজ তুমি ওটা পেয়ে গেছো ওই হিসেবে তুমি রেগুলার বেসিসে গডের কাছে প্রেয়ার জানাবে এবং বলবে তুমি করে দিয়েছো এটা, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাকে তুমি ভালোবাসো সেটাতে, যাকে তুমি ভালোবাসো, সেটা যদি কৃষ্ণ হয় তাহলে বলবে কৃষ্ণ তুমি আমায় এটা করে দিয়েছো তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ, কৃষ্ণ তুমি আমায় এটা করে দিয়েছো তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ, কৃষ্ণ তুমি এটা করে দিয়েছো তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ। হঠাৎ করে এতগুলো কার্ড কেন বেরোলো এটা দেখে নিয়ে আজকে রিডিংটা শেষ করতে চাইবো। অনেকক্ষণ বড় হয়ে গেছে, এরপরে বলবে দিদি রিডিং বড্ড বড় হয়ে যাচ্ছে। দেখো যে বিষয়ে তোমার চারটে যেটা চারটে এসছিল এইটা, নিজেকে এক জায়গায় সেটেল ডাউন করিয়ে দিয়ে নিজেকে স্টাকড করে অ্যাংজাইটি পূর্ণ করো না। অ্যাংজাইটি পূর্ণ নিজের জীবনকে না করে জীবনে যত সমস্যা আছে সেগুলো ফিক্স করার চেষ্টা করো। আর এই ফিক্স করার চেষ্টা মানে তোমাকে যেটা এতক্ষণ বলছিলাম, পজিটিভ মাইন্ডে প্রেয়িং শুরু করো। তুমি কখন কোনো কিছু ফিক্স করতে পারবে বলো তো? যখন তুমি পজিটিভ মাইন্ডে কিছু ভাবতে শুরু করবে তখন দেখবে তুমি ফিক্সিংয়ের উপায়গুলোও পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো তুমি সেই ফিক্সিংয়ের উপায়টা যখন পাবে তুমি তখন সেটাকে অবশ্যই ফিক্স করা শুরু করবে এবং তোমার এই যে একটা স্টাকড কন্ডিশনে রয়েছে, এই স্টাক কন্ডিশনও তোমার জীবন থেকে বিতাড়িত হবে। যদিও আমার এরমভাবে কার্ড ফেলা উচিত না, ওম নমঃ শিবায়। এবং তোমার অ্যাংজাইটি অনেকটাই রিলিফ হবে এবং তুমি সেটেল ডাউন করতে পারবে। তোমার জীবন আনন্দে মুখরিত অবশ্যই হবে। তবে একটা কথা তো ঠিক তোমরা সবাই জানো, সেটা হচ্ছে যে এটা কখনোই সম্ভব নয় যে একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ক্লিয়ারেন্স হয়ে গেল। কিন্তু হ্যাঁ, আমাদের জীবনে যদি নাইনটি এইট পার্সেন্টও সব কিছু ক্লিয়ার হয়ে যায়, বাকিটা ঈশ্বরের হাতে, তিনি নিজেই করে দেবেন। আর এই নাইনটি এইট পার্সেন্ট ক্লিয়ারেন্সও ঈশ্বরের দ্বারাই হয়। আমরা কে ভাই? আমরা শুধু শুভকামনা করতে পারি, বলতে পারি, মানে আমি আমার কথা বলছি।
সত্যি তোমাদের জন্য প্রচণ্ড শুভকামনা। তোমরা তোমাদের জীবনের সমস্ত প্রবলেমগুলোকে ফিক্স করো, সেই উপায় পাও এবং খুব খুব ভালোভাবে আগামী দিনগুলো কাটাও। তোমাদের জীবন সাফল্যে পূর্ণ হয়ে উঠুক, এই শুভকামনা আজকে জানালাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe and comment. Thank you.